হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। সকাল সকাল ঘুম থেকে উঠে দেখছি আমাদের মিস্ত্রিরা চলে এসেছে। এগুলো কিসের মিস্ত্রি? এগুলো হচ্ছে পাতকুয়া মিস্ত্রি। আমাদের আজকে পাতকুয়া খোলা হবে বাথরুমের জন্য, সেই কারণে ওনারা সকাল সকাল চলে এসেছে। এখানে গাছগুলো ছিল, সেই গাছগুলোকে কেটে দিচ্ছে। ওই গাছের গোড়া টোড়া আছে, ওই গাছটা কেটে দিয়ে ওই জায়গাটা আর কি কুয়া হবে। আর এই যে কুয়ার এই কি বলে এগুলো, এগুলো সব লাইন দিয়ে রাখা আছে। তো ওরা কুয়া কেটে নিচ্ছে। আমি একটু বাইরে বার হয়েছি দেখবো বলে। এই দেখো আম গাছটা সবগুলো কেটে দিয়েছে।
এখানে আমাদের আজকে
ওখানটা অবশ্য গিজিগিজি হয়েছিল, তো বেকার ঠিক মতন আম টাম এই গাছগুলোতে হয়ও না, তো সেই কারণে কেটে দিয়েছে। আজকে আবার হচ্ছে আমাদের এখানে চড়ক আর ওই বাঁক বলে, ওই ভোলে বাবা পার করেগা বলে সবাই বাঁক নিয়ে জল ঢালতে যায় না শিব শিবের মাথায়। তো ওই দেখো কি সুন্দর লঙ্কা চাপা ফুল হয়েছে। আমি তাই দেখতে যাচ্ছি, আওয়াজ হচ্ছে তো গানের, আমি চলে এসেছি। আর এই দেখো বাঁক নিয়ে এরা সবাই আসছে। আগে যেরকম বাঁক নিয়ে নিজের মুখে সব লাইন দিয়ে পরপর আসতো, সেই রকম এখন আর খুব একটা আসে না। এই ছাড়া ছাড়া খাপ কাটা গান চালিয়ে চালিয়ে সব এইভাবেই আসে। এটাও দেখতে ভালো লাগে, কিন্তু ওইটা যেন একটু বেশি দেখতে ভালো লাগতো। তো আমি কিছুক্ষণই দাঁড়িয়েছিলাম, কেননা এই জায়গাটা প্রচণ্ড রোদ, আর বেশিক্ষণ দাঁড়াতে আমার ভালোই লাগছিল না। মানে অনেক লাইন দিয়ে গেলে দেখতে বেশ ভালো লাগে। তো যাই হোক, আর কি করা যাবে, এইটাই দেখছি। আর এই পুচকিটা দেখো, গান চলছিল বলে ও নাচ করছিল। এই দেখো নীলকণ্ঠ ফুল, এই অপরাজিতা ফুল, নীলকণ্ঠ ফুল বলছি। হ্যাঁ, তো দেখতে বেশ ভালো লাগছে। আর এখানে বেগুন গাছ হয়েছে, ছোট ছোট বেগুনও ধরেছে। মানে সকালবেলার দৃশ্যটাই এত সুন্দর লাগে, তো সেই কারণে ভালো লাগছে দেখতে। আর এই দেখো এইভাবে হচ্ছে কুয়ার ওই বেরিগুলোকে ঢোকায়। আমি তো মানে দেখিনি, এই দেখছি। আমি ভাবছি ভাবি যে এরমভাবে কী করে ওরকম কুয়াটা কাজ করে, তো এইভাবেই আর কি ওরা কাজ করে। যাই হোক, দেখা হয়ে গেল একটা নতুন এক্সপিরিয়েন্স। তারপরে আমি চলে আসি রান্না করতে।
এই দেখো বন্ধুরা, এখানে পটল ভাজছি, আর এখানে হচ্ছে ডাল সিদ্ধ। এখানে হাত মাখা ডাল হবে, সবকিছু দিয়েই বসিয়েছি, সিদ্ধ হয়ে গেলে হবে। এখন ফুটছে।
আর পটলটা ভেজে নিচ্ছি, পটল ভেজে তারপরে তরকারি করব। আর এখানে আমি ভাতটাকে ফুটিয়ে আর একটু নামিয়ে রেখেছি। এই দেখো ভাতটা একটু এ হয়ে যাক তারপরে। আর এই যে পটল এখনো বাকি আছে, হবে, এটা ভাজা হয়ে যাক, অল্প অল্প করে ভাজছি তাহলে ভালো লাগবে, নাহলে একসাথে সব দিয়ে ভাজলে সে কেউ ভাজা হবে কেউ হবে না, অমনি তুলে নিতে হবে, সেই কারণে। তোমাদের বাড়িতে কি রান্না হচ্ছে বলো?
বিকালবেলা হয়ে গেছে, সবেমাত্র ঘুম থেকে উঠলাম। উঠে জামা কাপড় তুলে এনে যে জামা কাপড় পরা ছিল সেটা ভেজানো ছিল, সেটাকে আবার কেচে এইমাত্র মেলে দিলাম। তো আজকে একটু লেট করেই ঘুমিয়েছি, লেট করেই উঠেছি। ভেবেছিলাম চড়ক দেখতে যাব, সে আর দেখতে যাওয়া হয়নি। এবার সেই সামনে বছর যদি হয় আর কি করব, কিছু করার নেই। যাই হোক, বাইরে থেকে ভাবছি একটু ঘুরে আসি রাস্তা থেকে। চলো যাই রাস্তার দিকে। কুয়া কাটা কমপ্লিট। এই যে এখানে ঢাকনা চাপা দেওয়া হয়ে গেছে। ঢাকনা বলতে ওই কাঠ ফাট দিয়ে চাপা দিয়ে চাপা দেবো, ঢাকনা হলে তারপর চাপা দেবো। যে খাল পাড়ে আগের দিন দেখাচ্ছিলাম না, এখানে প্রচুর গাছ, এখানে আম গাছ তাল গাছ ছিল, সেগুলো সব কেটে দিয়ে আর এই জায়গাটায় করা হয়েছে।